19 নম্বর হলো, যে সকল বিষয় একজন মুসলমান যখন নামাজ আদায় করে তার নামাজের মনোযোগ নষ্ট করে, সেইগুলো দূরে রাখা, সেইগুলো থেকে বেঁচে থাকা, পরহেজ থাকা। عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كان كرام لعائشة سترت به جانب بيتها، فقال لها النبي صلى الله عليه وسلم: أميطي عني فإنه لا تزال تصاويره تعرض لي في صلاتي. رواه البخاري. হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর একটি পর্দা রঙিন এবং নকশা জাতীয় ছিল। ওই পর্দা এবং নকশা জাতীয় থাকার কারণে যা দ্বারা তিনি তার ঘরের এক পাশে ঢেকে রেখেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, এই কাপড়টি আমার থেকে সরিয়ে ফেলো এবং এই কাপড়টি অপসারণ করো, কারণ হলো এই কাপড় আমার নামাজ, যের মধ্যে ওই ছবিগুলা সর্বদা আমার চোখের মধ্যে ভেসে ওঠে। এই হাদিস থেকে বোঝা যায়, নামাজ যখন পড়বেন তখন সামনে এমন কিছু রাখা যাবে না যেগুলা থাকলে আপনার নামাজটা হালকা হয়ে যায়, নামাজের মধ্যে মনোযোগ নষ্ট হয়, এমন কিছু নামাজের সামনে রাখা যাবে না। বর্তমানে আমাদের অনেক মসজিদগুলোর মধ্যে অনেক ডিজাইন করে সামনে, মানুষ যখন নামাজে দাঁড়ায় ওই ডিজাইনের দিকে, ওই অঙ্কনের দিকে মানুষের নজরটা বেশি চলে যায়, নামাজের মধ্যে মন থাকে না। আগের যুগে যে মসজিদগুলা ছিল, ওই মসজিদগুলার মধ্যে পানি পড়তো, কিন্তু যে দিলওয়ালা মানুষগুলা নামাজে দাঁড়াতো তাদের চোখ বেয়ে বেয়ে শুধু পানি পড়তো, নামাজের মধ্যে একাগ্রতা মন বেশি ছিল। কিন্তু আমাদের মসজিদ সুন্দর হয়েছে, কিন্তু নামাজ সুন্দর হয় নাই। নামাজের মধ্যে আমাদের মন বসে না।